এই যে বাচ্চাগুলো এক হাতে ধরে রাখা যাচ্ছে না। বাচ্চাগুলোর বয়স আজকে 45 দিন। এই বাচ্চা তোমরা যারা নেবা অল ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে, এক বছর পুরো ভ্যাকসিনেশন ফ্রি। যে এগুলো নিয়ে গিয়ে ডগ ফুডই খাওয়াতে হবে এরকম কোনো বিষয় নেই।
বন্ধুরা, আজকে এই সন্ধ্যা সন্ধ্যা আমি video বানাচ্ছি, তার কারণ হচ্ছে আজকে আমি আপনাদেরকে কুকুরের এক নতুন প্রজাতি দেখাবো, french mastiff. আর এই কুকুরটার প্রাইস কীরকম আছে, কি খাওয়া দাওয়া করে আর কোথায় এলে পাবেন, সম্পূর্ণ বিস্তারিত জানতে কন্টিনিউ দেখতে থাকুন। আশা করি বেশ ভালো লাগবে। আজ আমি আপনাদেরকে একটা ইউনিক কুকুর দেখাতে নিয়ে চলে এসেছি। এই দাদা ভাই আপনাদেরকে এই কুকুর সম্পর্কে যাবতীয় তথ্য দেবে। শুরু করো।
আচ্ছা, এই যে এটা দেখছো পুরোপুরি এক্সপেন্সিভ ব্রিড, এটার নাম হচ্ছে french mastiff. অল ইন্ডিয়া এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডেলিভারি হয়ে যাবে এবং এর সাথে পুরো এক বছরের ভ্যাকসিন তোমাকে ফ্রি দেওয়া হবে। চল দেখছো মা পুরো শান্ত। এই যে এটা হচ্ছে মেল, এটা ফিমেল, এক পেয়ার বাচ্চা আছে। এই যে বাচ্চাগুলো দেখো, বাচ্চাগুলো এক হাতে ধরে রাখা যাচ্ছে না। বাচ্চাগুলো 45 দিন বয়স আছে, বাচ্চাগুলো একটা করে ভ্যাকসিন অলরেডি করানো হয়ে গেছে। আর এবং এই বাচ্চা তোমরা যারা নেবা অল ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে এবং এক বছর পুরো ভ্যাকসিনেশন ফ্রি পাবা। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7601851247।
এদের কি খাওয়া দাওয়া কি আছে?
এবার এরা যারা মনে করছে যে ম্যাস্টিফ ব্রিড অতিরিক্ত খাওয়া দাওয়া, এমন কোনো কিছু বিষয় নেই। ল্যাব গোল্ডেন রিট্রিভার নর্মাল কুকুর যেরকম খায় সেরকমই খাওয়া দাওয়া করে। এদের রেগুলার বেসিস তুমি যেরকম দেওয়া সব কিছু সিদ্ধ খাওয়া দাওয়া, ভাত মাংস সিদ্ধ দিতে পারো, গাজর সিদ্ধ দিয়ে ভাত দিতে পারো, আর পেঁপে দিয়ে সিদ্ধ দিয়ে ভাত দিতে পারো, কুমড়ো সিদ্ধ ভাত দিতে পারো, এটা যে কোনো কিছু দিতে পারো। যে এগুলো নিয়ে গিয়ে ডগ ফুডই খাওয়াতে হবে এরকম কোনো বিষয় নেই।
হ্যাঁ, আমরা বেশিরভাগ দেখে থাকি যে বিভিন্ন ডগ ফুড ইউজ করা হয়। হ্যাঁ,
না, ডগ ফুড ইউজ করতে হয়। তোমরা বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু সবই হোম ব্রিড, এগুলো সবই ঘরের খাবার খাইয়ে বা তৈরি করা বাচ্চা। এই যে এই দেখো, এর মাও দেখো, এর মাও কিন্তু যথেষ্ট ভালো। এই টিস্কি, এইগুলো কিন্তু পুরো ফ্রেন্ডলি কুকুর। দেখছো বাচ্চা গায়ে হাত দিচ্ছে, ওরা কিন্তু কিচ্ছু বলছে না মা।
প্রচণ্ড শান্ত এবং গায়ের কাছে আসে, ঘ্রাণ নিচ্ছে, তারপর চলে যাচ্ছে।
হ্যাঁ,
মানে যে এই যে খাবলে দেয়, আমি দেখেছি বিভিন্ন কুকুরগুলো হয়ে থাকে, সেরকমটা নেই। এই দেখো, গায়ের কাছে আসবে, গন্ধ নেবে, আবার চলে যাবে।
বাচ্চাগুলো কিন্তু ফ্রেন্ডলি বাচ্চা, বাচ্চাগুলো খেলছে, হেলদি বাচ্চা, কিন্তু বাচ্চা কোনো রকম সমস্যাও নেই।
তাহলে বাচ্চার বয়স হচ্ছে 45 দিন, তাই তো?
বাচ্চা বয়স 45 দিন।
আর হোমমেড খাবার যা যা।
হ্যাঁ, সবই হোমমেড খাবার আছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7601851247। বাচ্চাগুলো দেখো অ্যাক্টিভ বাচ্চা, আর বাচ্চাগুলো এক হাতে তুলে রাখা যাচ্ছে না। বাচ্চাগুলো 5 কিলো প্লাস ওয়েট আছে বাচ্চাগুলোর এক একটা। এবং বাচ্চাগুলো মুখের রিঙ্কেল দেখো, যে অনেকে বলে ফ্রেঞ্চ ম্যাস্টিফের মুখের রিঙ্কেল, এই রিঙ্কেলগুলো দেখো পুরো ভাঁজ পড়ে গেছে। মারও ভাঁজ, বাবারও পুরো দেখি রিস্কি তাকায় এদিকে, এই যে মার মুখের ভাঁজ দেখতে পাচ্ছ তোমরা, মার মুখের ভাঁজ দেখো, দেখো পুরো মুখের ভাঁজ দেখো।
একদম টাইগারের মতন। দেখি এদিকে দেখাও।
রিস্কি, ওই যে দেখো পুরো একেবারে আদর করলে আদর খাচ্ছে পুরো কাছে এসে।
ওয়াও,
এই যে বাচ্চা,
মায়ের বয়স কতদিন হলো?
মায়ের বয়স এই প্রায় 2.5 বছরের কাছাকাছি বয়স।
আচ্ছা,
এই যে, এই এটা হচ্ছে ফিমেল বাচ্চা,
আর এটা হচ্ছে মেল বাচ্চা, দেখতে পাচ্ছেন বয়স মাত্র 45 দিন,
5 কেজি প্লাস ওয়েট বাচ্চার,
একটা ভ্যাকসিনও করা হয়ে গেছে।
আর 1 বছর ভ্যাকসিন পুরো ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দাও।
ঠিকানা আমাদের লোকেশন হচ্ছে রানাঘাট। এবারে তোমরা যদি আসতে চাও তাহলে হ্যাঁ বনগাঁ লোকাল ধরতে পারো, হ্যাঁ বনগাঁ থেকে রানাঘাট লোকাল।
রানাঘাট থেকে বনগাঁ লোকাল ধরতে হবে, তাই তো? বা বনগাঁ থেকে রানাঘাট লোকাল ধরতে হবে।
আমাদের এক্স্যাক্ট লোকেশন হচ্ছে মাঝের গ্রাম, ঠিক আছে? আমার বাড়ি হচ্ছে মাঝের গ্রামে, রানাঘাট বনগাঁ লোকালের মিডিল পজিশন, ঠিক আছে? এবারে এসে আমাকে মাঝের গ্রামে নেমে কল করলে হবে।
এইবার আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাতে পাচ্ছি, দেখুন কত সুন্দর 2.5 বছরের একটা বাচ্চা, তার সদ্য দুটো বাচ্চা দিয়েছে 45 দিনের, একটা ফিমেল একটা মেল।
আদর খাচ্ছে,
দেখুন কত সুন্দর মুখের ভাঁজগুলো, আর ইউনিক টাইপের, সচরাচর এই কুকুরগুলো কিন্তু দেখা যায় না। তারপর আবার হোমমেড খাবারগুলোই দেওয়া হয়ে থাকে। হ্যাঁ, অ্যাঙ্গেলটা খুব সুন্দর এসছে, কি সুন্দর আদর খাচ্ছে দেখতেই পাচ্ছেন।
ঠিক হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, দেখো হ্যান্ডশেকও করছে।
বাহ, খুব ভালো।
এটা এই না ওটা না ওটা না ওটা না, এটা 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 তোলো, হ্যান্ডশেক করো। এই যে হ্যান্ডশেক করছে, এটাও করছে। হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো। এই যে এই যে এই দেখো, এই দেখো হ্যান্ডশেক।
একটু বাঁ হাতেই বেশি ভালোবাসে নাকি?
হ্যাঁ বাঁ হাতেও হ্যান্ডশেক করতে একটু বেশি ভালোবাসে। মানুষ যেখানে থাকে সেখানে ও পুরোপুরি শুয়ে থাকে। এ প্রচন্ড ফ্রেন্ডলি কুকুর, পুরো ল্যাবের মতো, ল্যাব যেরকম ফ্রেন্ডলি হয় সেরকম। প্লাস গার্ড কার্ড পাশাপাশি তোমরা ইউজ করতে পারবা। একে তো এরকম ভাবে বানানো হয়েছে, তাই একে যদি মনে করো তোমরা অ্যাগ্রেসিভ ভাবে বানাবো, অ্যাগ্রেসিভও করতে পারো।
আচ্ছা, বাড়িতে আমরা সেটাই জিজ্ঞেস করছিলাম যে আমরা অ্যাংরি থেকে দেখি থাকি বেশিরভাগ সময়, যে
না, এরা ন্যাচারালি এরা হচ্ছে ফ্রেঞ্চ ম্যাস্টিফ ফ্রেন্ডলি হয়। ল্যাব যেরকম ফ্রেন্ডলি হয় সেরকম সবাই জানে যে ল্যাব যেরকম ফ্রেন্ডলি হয়, এই ফ্রেঞ্চ ম্যাস্টিফ পুরো ফ্রেন্ডলি হয়।
আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চা দুটোকে নিয়ে বেশ সুন্দর কিন্তু তার মা এখানে রয়েছে আর খেলা করছে। দেখুন, আপনারা যদি বাচ্চা দুটি কিনতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। সারাক্ষণ বাচ্চাদের দিকে নজর। বন্ধুরা, এই ছিল আজকের video. ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রাধে রাধে।